আমার প্রিয় আত্মা, আজ একটা সত্য ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ঘটনাটি হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর তার মৃত্যুর পরে তার আত্মাকে নিয়ে আসা হয়েছিল এই পৃথিবীতে একটা উপায় দ্বারা, এবং রবীন্দ্রনাথ ঠাকুর নিজে বলেছিলেন যে তার আত্মা তার মৃত্যুর পর থেকে এখনো পর্যন্ত তিনি যে জায়গাতে আছেন, যেভাবে জীবনযাপন করছেন এবং আত্মার পরিণতি কি হয় সেই সব সম্পর্কে তিনি বলেছিলেন। যখন যে ব্যক্তি রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মাকে এই পৃথিবীতে নিয়ে এসেছিলেন, তিনি জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি রবীন্দ্রনাথ ঠাকুর? রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, হ্যাঁ আমি রবীন্দ্রনাথ ঠাকুর, আমি তার আত্মা। বলো, তাহলে আপনাকে প্রমাণ দিতে হবে। বলো, ঠিক আছে বলুন। তো যিনি প্রশ্ন রেখেছিলেন তিনি বললেন যে আমি তিন চারটে কবিতার থেকে মাত্র একটা লাইন বলবো আপনাকে, আপনি প্রত্যেকটা কবিতার পুরোটা বলতে হবে। ঠিক তেমনি তেমনি যেমনই যে কোনো একটা কবিতার লাইন থেকে তিনি বললেন, একটা লাইন মাত্র বললেন, রবীন্দ্রনাথ ঠাকুর সমস্ত কবিতাটি বললেন। এইভাবে চার পাঁচটি কবিতা চার পাঁচ জায়গা থেকে নেওয়া হয়েছিল, মাত্র এক লাইন তিনি বলেছিলেন, তাতেই তিনি পুরো কবিতাটা কবিতাটা বলেছিলেন। তখন সেই ব্যক্তিটি বললেন, আমি মেনে নিলাম আপনি রবীন্দ্রনাথ ঠাকুর। তখন রবীন্দ্রনাথ বললেন, আমাকে কেন এই পৃথিবীতে ডেকে আনা হলো বলো, আমি তোমাদের কি সেবা করতে পারি? তখন তিনি বললেন, আমি জানতে চাই মৃত্যুর পরে আত্মার কি গতি হয়, আপনি একটু বলবেন আপনার মৃত্যুর পর থেকে এখনো পর্যন্ত যে অবস্থায় আপনি আছেন। তখন রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, আমার মৃত্যুর পরে আমি দেখলাম আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র সবাই কান্নাকাটি করছে। তা আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম আমি তো মরি নাই, আমি আছি, এবং আমি তাদেরকে স্পর্শ করারও চেষ্টা করলাম, কিন্তু আমি তাদেরকে স্পর্শ করতে পারলাম না। তারপরে আমি আমার শরীরের মধ্যে প্রবিষ্ট হওয়ার চেষ্টা করলাম, তাও করতে পারলাম না। তখন দেখলাম দুইজন দেবদূত উপর থেকে নিচে নেমে আসলেন, আমাকে বললেন, রবীন্দ্রনাথ ঠাকুর আপনি মারা গেছেন, আপনি এখন আমাদের সঙ্গে আপনার ধামে চলুন। রবীন্দ্রনাথ ঠাকুর এর আগেও চাটের মাধ্যমে অনেক আত্মাকে আত্মার সঙ্গে কথা বলেছিলেন, তাই তিনি জানতেন যে আমার মৃত্যু হয়ে গেছে। তাই তিনি এইদিকে না তাকিয়ে সোজা তাদের সঙ্গে বেরিয়ে গেলেন। যেতে যেতে এমন একটা জায়গা আসলো শূন্যের উপরে, দেখছেন যে ধোঁয়ায় আচ্ছন্ন একটা জায়গা।
তখন রবীন্দ্রনাথ ঠাকুর জিজ্ঞাসা করলেন সেই দুইজন দেবদূতকে, এই জায়গাটা কি, এইভাবে ধোঁয়ায় কেন এটাকে ঢেকে রাখা হয়েছে? তখন সেইজন দুই সেই দেবদূত দুইজন বললেন, কবিগুরু, এই ধোঁয়ার নিচে সমস্ত যে দুষ্ট আত্মাগুলো আছে, নরকীয় আত্মাগুলো আছে, তাদের এখানে সাজা হয়। এই জন্য এই জায়গাটাকে উপর থেকে ঢেকে রাখা হয়েছে, যেসব পুণ্য আত্মা যাচ্ছেন তারা যেন এগুলো দর্শন করতে না পারে। তিনি সেই দুইজন দেবদূতের সঙ্গে আবার উপরের দিকে যাত্রা শুরু করলেন। কিছুক্ষণ পরে রবীন্দ্রনাথ ঠাকুর সেই দুইজন দেবদূতকে বললেন, আমি শুনেছিলাম মৃত্যুর পরে আমরা তাকে সব থেকে ভালোবাসি, তিনি আমাদের নিতে আসেন। আমার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, তিনি আমার অত্যন্ত প্রিয় ছিলেন এবং গুরু যেমন গুরুর মতোই ছিলেন। তাহলে তিনি আমাকে নিতে আসলেন না কেন? তখন দুইজন দেবদূত বললেন, আপনার পিতাই আমাকে পাঠিয়েছেন। এই বলে তিনি আবার অনেক দূর উপরে নিয়ে গেলেন। তখন রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, কিছু দূর যাওয়ার পরে আমার ঘুম আসে, আমি ঘুমিয়ে পড়ি এবং কিছুক্ষণ পরে জেগে দেখি আমার পিতা যে আমার সামনে দাঁড়িয়ে আছেন। আমি তাকে প্রণাম করলাম, বললাম, বাবা তুমি কেন আমাকে নিতে আসলে না? আমি তো তোমার খুব প্রিয়। বলে, হ্যাঁ রবি, তুই আমার প্রিয় আর তুই আমাকে ভালোবাসিস, কিন্তু এই পৃথিবীর বুকে আমি আর যাব না। পৃথিবীর বাতাবরণের সঙ্গে আমার এখন আর ভালো লাগে না, কারণ আমি এখন ব্রহ্মলোকে তপ করি, তপলোকে আছি। তপলোকে থাকার ফলে আমার অন্তঃকরণটা এত শুদ্ধ হয়ে গেছে, এই পৃথিবীর বাতাবরণে যেতেও আমার আর ইচ্ছা করে না। ওখানকার কোলাহল, ওখানকার স্বার্থপরতা, ওখানকার যে একটা ভাইব্রেশন আমার পক্ষে ঠিক না। তাই আমি আমার দেবদূতকে পাঠিয়েছিলাম। এই বলে রবীন্দ্রনাথ ঠাকুর বললেন যে, এই বলে আমার বাবা আমাকে অনেক উপরে নিয়ে গেলেন, অনেক গ্রহ নক্ষত্র পেরিয়ে নিয়ে যাওয়ার পরে সুন্দর একটা ঘর দেখিয়ে আমাকে বললেন, দেখ তো রবি, এই ঘরটা তোর পছন্দ কিনা। আমি ঘরের দিকে চেয়ে দেখি কত সুন্দর। রবীন্দ্রনাথ ঠাকুর তখন বললেন, বাবা আমার এই ঘরটা খুবই পছন্দ। তখন রবীন্দ্রনাথ ঠাকুরকে সেই ঘরে নিয়ে গেলেন, বললেন, এইটাই আজ থেকে তোমার কার্যক্ষেত্র, এখানে তুমি সংসারে যে সেবাগুলো করেছিলে এখানেও তুমি সেগুলোই করবে। তখন রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, বাবা আমি তো তোমার সঙ্গে যেতে চাই, তুমি কোথায় যাবে আমাকে ছেড়ে? বলো, দেখ আমি তো ব্রহ্মলোকে আছি, তপলোকে আছি, তুই ওখানে এখন যেতে পারবি না, কারণ তোর মধ্যে এখনো সকাম কর্ম বাকি আছে। আমি নিষ্কাম কর্মের মাধ্যমে ওখানে গেছি। তুই ধীরে ধীরে এই কবিতা লেখ, গান লেখ, লিখে তোর উপরে যে লোকগুলো আছে সেই লোকগুলোকে তুই শোনাবি। তারা প্রসন্ন হয়ে যদি তোর ডাকে এরা আসে এবং সেইগুলো শুনে সন্তুষ্ট হয়, তখন সে তোদেরকে উপরের ধাপে নিয়ে যাবে, তাদের লোকে নিয়ে যাবে। এইভাবে ধীরে ধীরে করে যখন তুই নিষ্কাম হয়ে যাবে, নিঃস্বার্থ হয়ে যাবে, তখন তুই আমার ওই লোকে যেতে পারবে জ্যোতির্ময় স্বরূপে। এই বলে ওনার বাবা ওখান থেকে বেরিয়ে গেলেন। তখন থেকে রবীন্দ্রনাথ ঠাকুর ওখানেই আসেন এবং বললেন, ওখানে আমি যখন যেটা চাই সেটাই এসে হাজির হয়, কোনো জিনিসের আমার ওখানে কোনো কমি নাই। আর ওখানকার নদী নালা, ওখানকার পাখি পক্ষী, ওখানকার জঙ্গল এত সুন্দর, পৃথিবীতে কোনো জায়গায় এত সুন্দর জায়গা না। ওখানকার ঝর্ণা এত সুন্দর, ওখানকার জল এত সুন্দর মিষ্টি। তখন সেই ব্যক্তি রবীন্দ্রনাথ ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, তাহলে তো আত্মা তো ভালোই হয় মৃত্যুর পরে। অনেকে আবার বলে যে না, আত্মার অধোগতি হয়, আত্মার অনেক যন্ত্রণা ভোগ করতে হয়। তখন রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, হ্যাঁ, যারা ভালো কর্ম করে পৃথিবীতে যায় তাদের জন্য শুধুমাত্র ভালোটা হয়, নইলে যারা খারাপ কর্ম করে যায় তাদের খুব সাজা দেওয়া হয়, ওই ধূম্র মার্গের ভিতরে নিয়ে গিয়ে নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। তখন ওই ব্যক্তি বললেন, আপনার কি সন্দেশ এই পৃথিবীর মানুষদের প্রতি? তখন রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, এই পৃথিবীর মানুষ যেন নিঃস্বার্থ হয়ে কাজ করে, মানুষের প্রতি প্রেম রাখে, কারোর মনে যেন দুঃখ না দেয়, কারোর স্বার্থে যেন আঘাত না করে, কারোর অধিকার যেন কেউ হনন না করে, নইলে কিন্তু তাকে নরকে গিয়ে কঠিন যন্ত্রণা ভোগ করতে হবে। আর যদি তিনি ভালো কার্য করেন এই পৃথিবীতে, সেখানেও তিনি অনেকদিন থাকবেন স্বর্গলোকে, এবং তারপরে পৃথিবীতে এসে আবার ভালো ঘরে জন্ম নিয়ে আবার সেখান থেকে তিনি সাধনা শুরু করবেন। এই সত্য ঘটনা অবলম্বনে আমরা জানতে পারলাম, আত্মা যদি ভালো কাজ করে তার গতি ভালো হয়, এবং আত্মা যদি খারাপ কাজ করে তার গতি যে ভালো হয় না। রবীন্দ্রনাথ ঠাকুর নিজে এসে সেটা বলে গিয়েছেন। অতএব আমাদেরকে ভালো কাজ করতে হবে, আমাদের নিঃস্বার্থ হয়ে নিষ্কাম সাধনা করতে হবে। তাহলে রবীন্দ্রনাথের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যে তপলোকে গিয়েছেন ব্রহ্মলোকের অন্তর্গত, সেখানে কিন্তু আমরা যেতে পারবো এবং সেখান থেকে ব্রহ্মাজির সাথে আমরা ডাইরেক্ট পরমাত্মা তত্ত্বের সঙ্গে মিলিত হতে পারবো। ব্রহ্মাজি যখন পরমাত্মা তত্ত্বের সঙ্গে মিলিত হবেন তখন। আর যদি এই পৃথিবীর বুকে সাধনা করে আমরা মুক্ত হতে পারি, অর্থাৎ জীবনমুক্ত হয়ে যেতে পারি, আত্মসাক্ষাৎকার করে যেতে পারি, তাহলে তো আমরা ব্রহ্মলোকের উপরে উঠে সিদ্ধলোকে চলে যাব, সেখানে আমরা গুরুরূপে কাজ করতে পারবো, আমরা মুক্ত থাকব। আজ এইটুকুই। জয় গুরু।